মুগের ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে অনেক সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। চলুন শুরু করা যাক। ননস্টিক একটা প্যান নিয়েছি, তার মাঝে আমি তিনশো গ্রামের চেয়ে একটু বেশি মুগের ডাল হালকা ভেজে নেব। ভাজার পর একটা সুন্দর গ্রান বার হবে। তারপর মুগের ডালটা আমি একটা বাটির মাঝে তিরিশ মিনিট সময় নিয়ে ভিজিয়ে রাখবো যাতে নরম হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আমি এই প্রথম মুগের ডাল রান্না করেছি। আমি আমার জীবনে আর কখনো মুগ ডাল রান্না করি নাই, যেটা সত্য সেটাই বলছি। তারপর আমার ভিউয়ারদের রিকোয়েস্ট রাখার জন্য আমি এই মুগ ডালটা কিনে এনেছি, তারপর রান্না করছি আমার মতন করে। তো অবশ্যই দেখেন কিভাবে রান্নাটি করছি। এবার একটি ননস্টিক প্যানে হালকা তেল দিয়ে এবং মুরগির মাংস এখানে নিয়েছি চারশো গ্রাম, একটু বেশি আছে। তারপর লবণ হালকা হলুদ দিয়ে দেখেন আমি এই সাইজ করে কেটে বিশ পার্সেন্ট ভেজে নেব। বিশ পার্সেন্ট, বেশি না, মানে কাঁচা কাঁচা গন্ধটা যেন উপর থেকে চলে যায় সেজন্য এভাবে ভেজে নেওয়া, ঠিক আছে? তো দেখেন আমি এভাবে ভেজে নিচ্ছি। তারপর এই মাংসটা কক মুরগি হোক আর যে মুরগি হোক আপনি সীমিত ভাজবেন, অতিরিক্ত ভাজার কোনো প্রয়োজন নাই। তারপর দেখেন এই তেলের মাঝে আমি সুন্দর করে এখন কি ঢেলে দিচ্ছি, একটু দারচিনি, দুই তিনটা তেজপাতা, সামান্য জিরা, সামান্য আস্তা ধনিয়া, চারটা এলাচ, তিনটা লং আর আট দশ পিস কালো গোলমরিচ। এরপরে একটা পেঁয়াজ দিয়ে দিলাম কুচি করে। এবার একটু ভেজে নেব। অবশ্যই কালো গোলমরিচটা আপনি পছন্দ না করলে দিয়েন না, আমি কালো গোলমরিচটা পছন্দ করি। তারপর এক চামচ রসুনের পেস্ট, আধা চামচ হচ্ছে আদা পেস্ট, এগুলা দিয়ে আমি একটু কষাই নিতেছি। এবার এখানে আমি ব্যবহার করছি দেখেন ধনিয়া, জিরা, মরিচ, হলুদ আর কালো গোলমরিচ আর হচ্ছে লবণ পরিমাণ মতো। আমি আধা চা চামচ পরিমাণ জিরা দিয়েছি, আধা চা চামচ পরিমাণ ধনিয়া, এক চামচ একটু কম দিয়েছি মরিচের গুঁড়া, আধা চামচ দিয়েছি ধনিয়া এই হলুদের গুঁড়া, আর লবণটা পরিমাণ মতো রাখবেন। এরপর এক পিস টমেটো দিয়ে দিলাম, দিয়ে হালকা পানি দিয়ে সুন্দর করে কষাই নিতেছি। আর একটু পানি দিয়ে দিলাম মশলাটা যেন না লেগে যায়। এবার মুগের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, মুগের ডালটা দিয়ে দিছি, দিয়ে একটু কষাই নেব। তা আসলে আমি এখন এই ডালটা রান্না করতে যেই কড়াইটা নিছি বা যে ননস্টিক প্যানটা নিছি এটা একদম ছোট। তো যাই হোক, এবার মুরগিগুলা দিয়ে সুন্দর করে ডালটাকে কষাইব। এবার একটু পানি দিয়ে দেই, পানি দিয়ে একটু সুন্দরভাবে মাংসটাকে রান্না করব ডালটা সহকার, অবশ্যই খেয়াল করুন। তারপর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখেন প্রায় দশ পনেরো মিনিট সময় নিয়ে এভাবে আস্তে করে আগুন দিয়ে জ্বালানোর পর ডালটার কিন্তু এই অবস্থা হয়েছে। তো এখানে আমি আবার আরেকটু পানি ব্যবহার করব ডালটাকে আরেকটু সিদ্ধ করার জন্য। তো এবার পানি দিয়ে দিচ্ছি। আর এখানে একটা জিনিস খেয়াল করবেন, আমি যেই পাত্রতে ডাল নিয়েছি, যেই ননস্টিক প্যানে ডাল নিয়েছি, পরিমাণে এটা একদম ছোট হয়ে গেছে। এজন্য আমি একটা কড়াইটা আবার চেঞ্জ করতে হবে, কিছুই করার নাই, আইডিয়া করতে পারি নাই, ঠিক আছে? তো চেঞ্জ করে আনিছি অলরেডি আমি। তারপর এখানে কিছুক্ষণ রান্না করার পর ধনিয়া পাতা দিয়ে দিলাম।
ডালটা আপনার পছন্দ মতো আপনি সিদ্ধ করে নেবেন। অনেকে একদম নরম খাইতে পছন্দ করে, আবার কেউ একটু আস্তে আস্তে খাইতে পছন্দ করে, ঠিক আছে? তো আমি এভাবে ডালটাকে ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে আরেকটু রাখবো। এখন আপনি চাইলে কিন্তু একটু জিরা ভেজে গুঁড়া করে উপরে দিয়ে দিতে পারেন, সুন্দর একটা ফ্লেভার আসবে। তো যাই হোক, আমি এটা ব্যবহার করছি না, এতটুকুতে রাখছি। ধনিয়া পাতা দিয়ে আমি দু তিন মিনিটের মতন জাল দিয়েছি। আরো জাল দেওয়ার পর এরকম এসেছে দেখেন। তো যাই হোক, আমার মুগ ডালটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি কোথায় থেকে দেখছেন, ধন্যবাদ।